সে বিকালে গিয়ে।
বিকালে খাওয়াবি বল, বিকালে কি খাবি?
লাস্ট দেখা।
Hi, tata.
Tata, bye bye. Next year, আসছে বছর আবার আসবো।
আবার হ্যাঁ, আমরা যাবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আর আমি Sonali চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। আর তোমাদেরকে বলি, আমার চ্যানেলের নামটা চেঞ্জ হয়েছে। তো কেন চেঞ্জ হয়েছে সেটা আমি কমিউনিটি পোস্টে বলে দিয়েছি, তাও বলি আমি, মানে আমার এই যে বন্ধু অনিরুদ্ধ, ও আমাকে সাজেস্ট করলো যে নামটাকে চেঞ্জ কর, কারণ তোর নাম দিয়ে অনেক চ্যানেল খোলা আছে, ওই জন্য বাধ্য হলাম আমি নামটাকে চেঞ্জ করতে। সত্যিই তাই, আমার নাম দিয়ে প্রচুর চ্যানেল খোলা আছে। তো যাই হোক, দেখো রেস্টুরেন্টে চলে এসেছি। সকাল সকাল, সকাল আর নেই, দুপুর হয়ে গেছে। দুপুরবেলা একটার সময় এসেছি আমার রেস্টুরেন্টে। তো আমি একটা ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম। আর ওদিকে শানু দেখো লস্যি খাচ্ছিলো, আর আমি লস্যিটা খাইনি, তা ওর থেকে একটু নিয়েছিলাম শেয়ারে। আর অনিরুদ্ধ যেহেতু আজকে লাস্ট ডে, ও আজকে চলে যাবে। হ্যাঁ, ও আজকে আবার বিদেশ চলে যাবে, মানে একটু মনটা খারাপ রয়েছে, তাও মন খারাপের মধ্যেও তাও মনটা একটু ভালো করার জন্য চলে এলাম আমরা রেড চিলিতে খেতে। রেড চিলির ওপরে দোতলা না তিনতলায় গেছিলাম, তিনতলায় বসেছিলাম, কিন্তু মনে হচ্ছিলো সেই এই এত অন্ধকার লাগছিলো, মনে হচ্ছে রাত হয়ে গেছে। হ্যাঁ, লাইট দিয়েছিল, কিন্তু তাও মনে হচ্ছিলো যে সে রাত হয়ে গেছে। রেড চিলি খুবই ভালো একটা রেস্টুরেন্ট, তোমরা জানোই, চেনোই। রেড চিলি হচ্ছে আমাদের ছোটো বাজারের যে ঘাটটা যাচ্ছ সেই দিকে। আর আমরা খাবারে নিয়েছিলাম, লাঞ্চ করেছি কি জানো, তান্দুরি রুটি, আর তার সাথে ছিল হচ্ছে চিকেন কড়াই। হ্যাঁ, কিন্তু চিকেন কড়াইটা আমার একদম ভালো লাগেনি। যাই হোক, কী করব, খেতে হবে, খিদে পেয়েছে, তাই খেয়ে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে রেডি হব, রেডি হয়ে অনিরুদ্ধকে যাব এয়ারপোর্টে ছাড়তে। তো দেখো যথারীতি আমি বাড়ি থেকে রেডি টেডি হয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 5:24 কি 25 বাজে। ওই যে আসছে আমাদের, কি বলবো, বেস্ট ফ্রেন্ড আসছে, ও আজকে চলে যাবে, ওকে আমি টাটা করছি। কিন্তু আমরা এয়ারপোর্টে যাবো ওর সাথে, তার আগে আমি ওকে টাটা করে দিলাম। দেখো এখন আমরা টুকটুকির জন্য ওয়েট করছি, আর ও থাকে হচ্ছে মসজিদের ওখানে ভাড়া থাকে। তো দেখো আমরা ট্রেনে উঠে গেছি, এখন ট্রেন থেকে নামবো। নামার আগে একটু ভিডিওটা করে নিলাম। দমদম স্টেশনে নামবো, দমদম থেকে আমরা ক্যাব বুক করে নেবো, নিয়ে তারপরে এয়ারপোর্টে যাব। তো দেখো যথারীতি আমরা হচ্ছে দমদম স্টেশনে নেমে পড়েছি, নেমে দাঁড়িয়ে রয়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। আমি তাই অনিরুদ্ধকে বলছিলাম যে তুই যাচ্ছিস, হয়তো কাঁদছে সবাই, মানে বৃষ্টিও ভিজিয়ে দিচ্ছে কেঁদে।
তো দেখো মানে ও আর আমি আড্ডা মারছিলাম আর অনেক কিছু বলছিলাম, ওর পিছনে লাগছিলাম এক কথায়। তো দেখো দমদম স্টেশন থেকে বেরিয়ে ওই যে গাড়িতে লাগেজ তোলা হচ্ছে, আর আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টিটা ভালোই পড়ছিলো, ওরা ভিজছিলো, আর একদম টেন্সের সামনে দাঁড়িয়েছিলাম। তো তারপর দেখো আমরা বসে আছি, আর ভেতরটা প্রচণ্ড অন্ধকার ছিল, আলো জ্বালেনি, আর আমিও সামনের ক্যামেরায় ভিডিওটা করেছি বোকার মতো। তো যথারীতি এয়ারপোর্টে পৌঁছে গেছি, কিন্তু আমাদের তো ঢুকতে দেবে না, যেহেতু আমাদের কাছে কিছুই নেই। অনিরুদ্ধর কাছে সব কিছু আছে, মানে সব কিছু বলতে সেরকম কিছুই না, পাসপোর্ট এক কথায়। আমাদের কাছে টিকিট পাসপোর্ট কিছুই নেই, জাস্ট আমাদের কাছে ডকুমেন্টগুলো আছে, কিন্তু ডকুমেন্ট দিয়ে তো হবে না, অ্যালাউ নেই। তো আমি বলছি ভাই তোকে খুব মিস করবো, আর দেখো মুখটা করছে দেখো। ঠিক আছে আসিস, সামনের বছর আবার দেখা হবে। আমি বললাম আমরা দুজন তোকে খুব মিস করবো, করছি না করবো। তো যাই হোক এখন ওকে টাটা বলার পাড়া, কারণ আমাদেরকেও যেতে হবে, না হলে আমরা কোনো বাস ট্যাক্সি কিছুই পাবো না, অটো কিছুই পাবো না। আর দেখো শানু ওকে কিসি করে দিল, আমি তো বলছি বাবা মানে কি ভালোবাসা বন্ধুর প্রতি। যাই হোক আমাদের দুজনের বেস্ট ফ্রেন্ড হচ্ছে অনিরুদ্ধ। তো আজকে ও চলে গেল, মনটা একটু খারাপ লাগছে আমাদের না শুধু একা ওরও, ও নিজেও কান্নাকাটি করেছে। তো যাই হোক ওকে বাই বলে আমরা বাস ধরে নিলাম, যেহেতু আমি মধ্যমগ্রাম পিসি বাড়ি যাব, কারণ আমি বাড়ি আসতে পারবো না, যা জল জমেছে রাস্তা দিয়ে আস্তে আস্তে আমার ট্রেন চলে যাবে, দমদম স্টেশনে বসেই কাটাতে হবে, যার জন্য বুদ্ধি করে পিসির বাড়ি যাচ্ছি। আর পিসির বাড়ি আসার সময় আমি একটা খুবই খারাপ কাজ করি, সেটা হচ্ছে আমি ছাতা হারিয়ে ফেলেছি। মানে যে অটোর থেকে নেমেছি, মানে বাস থেকে অটো নেমে অটো ধরেছি, অটোতে আমি পুরো ছাতা ধুয়ে চলে এসেছি। শানুর ছাতাটা পুরো আমি হারিয়ে ফেললাম। আমার ভীষণ খারাপ লাগছে যে ওর এত দামি ছাতাটা আমি হারিয়ে ফেললাম। তো যাই হোক দেখো এখানে অনিরুদ্ধ খাচ্ছে, আমরা ভিডিও কলে ওর সাথে একটু কথা বলছিলাম, ও এয়ারপোর্টের ভেতরে রয়েছে, আর এই যে পিসি ও দাঁড়িয়ে রয়েছে। খুব খারাপ লাগছিল যে ও চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওর কেরিয়ার তৈরি করার জন্য ওকে যেতেই হবে। যাই হোক ভাই, ভিডিওটা দেখলে তোকে একটাই মেসেজ করবো, ভাই ভালো থাকিস, সাবধানে থাকিস, আর খুব তাড়াতাড়ি চলে আয়, এসে একটা বাড়ি টাড়ি কর, আমরা সেখানে গিয়ে একটু পার্টি টাটি করতে পারবো, আড্ডা আর কি মারতে পারবো। যাই হোক তুই ভালো থাকিস, আর হ্যাঁ একটু বিয়েও করিস, আমরা তাহলে একটু নেমন্তন্ন খেতে পারবো। তো তোর জন্য এই মেসেজটা ছিল, আর I miss you. তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, bye bye, good night.